এক গ্রামে ছিল এক দুষ্টু ছেলে, নাম ছিল রবি। ছোটবেলা থেকেই সে ছিল খুব চঞ্চল এবং তার মধ্যে কোনো নৈতিকতা ছিল না। রবি প্রায়ই গ্রামের দোকান থেকে জিনিসপত্র চুরি করত অথবা বড়দের কথা শুনে না, সবসময় কিছু না কিছু ভুল কাজ করত। তার বাবা মা অনেকবার তাকে বুঝিয়েছিল, কিন্তু রবি কখনোই শুনত না। একদিন রবি গ্রামের বাজারে গিয়ে দেখল এক দোকানে অনেক নতুন খেলনা রয়েছে। তার ইচ্ছা হল যে সে একটা খেলনা চুরি করবে। রবি দোকানে ঢুকল এবং একটার পর একটা খেলনা হাতিয়ে নিতে শুরু করল। কিন্তু দোকানির চোখ আটকে গেল রবির দিকে। সে বুঝতে পারল কিছু একটা হচ্ছে, তাই দোকানির চোখের পলকে রবি ধরা পড়ে গেল। দোকানি রবির মুখে কিছু বলেনি, তবে তাকে একপাশে নিয়ে গিয়ে বলল, তুমি কি জানো, চুরি করা ভালো কাজ নয়। তুমি যদি সত্যিই ভালো মানুষের মতো বেড়ে উঠতে চাও, তবে এসব ভুল কাজ করা বন্ধ করতে হবে। রবি বুঝতে পারল তার এই দুষ্টুমি তাকে কিছুই দেয়নি, শুধু লজ্জা আর শাস্তি পেয়েছে। সেই মুহূর্তে সে প্রতিজ্ঞা করল, আর কখনো সে চুরি করবে না। এরপর থেকে রবি তার জীবন পাল্টে ফেলল। সে সবসময় ভালো কাজ করতে শুরু করল, মানুষের উপকার করতে শিখল এবং দুষ্টুমি ছেড়ে দিয়ে সৎ পথে চলতে লাগল। নৈতিক শিক্ষা: দুষ্টুমি করে কিছু পাওয়া যায় না, বরং সমাজে সম্মান হারানো ছাড়া কিছুই পাওয়া যায় না। সৎ পথে চললে জীবনে সুখ এবং শান্তি আসে।